নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেল পেট পুজোর আনন্দতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি সেটি হলো কুমড়োর খোসা দিয়ে মাছের ভর্তা। আপনারা হয়তো কুমড়োর খোসা ফেলে দিয়ে থাকেন, তবে একবার এই রকমভাবে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। বাড়িতে থাকা যে কোনো মাছ দিয়ে আপনারা এই রান্নাটি খুব চটজলদি বানিয়ে ফেলতে পারেন, কোনো বিশেষ মাছের দরকার হবে না। রান্নার সম্পূর্ণ রেসিপিটি এবার দেখে নেওয়া যাক। যেহেতু এটা কুমড়োর খোসা দিয়ে আমরা বানাবো, তার জন্যই আমরা কিছু কুমড়োর খোসা নিয়ে নিয়েছি এবং এই কুমড়োর খোসাটিকে আমরা নুন দিয়ে ভাপিয়ে নেব। দেখতেই পাচ্ছেন কুমড়োর খোসাটা ভাপানো হয়ে গেছে। এবার এটাকে ছোট ছোট টুকরোয় কেটে নেব। ছোট ছোট টুকরোয় কুমড়োর খোসাটা কেটে একটি পাত্রে রেখে দিলাম। এখন একটা পেস্ট বানাবো, যেটার জন্য একটা পেঁয়াজ, একটা টমেটো, 1 ইঞ্চি আদা, কিছু রসুনের কোয়া এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার এটাকে টুকরো করে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এবার এটার পেস্ট বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন পেস্টটা বানানো হয়ে গেছে। আগেই বলেছিলাম বাড়িতে থাকা যে কোনো মাছ আপনারা ব্যবহার করতে পারেন। আমি এখানে 2 পিস ভাঙড় মাছ নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ নিতে পারেন। এরপর এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো এবং সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। ভালো মতো মাখানো হয়ে গেছে। এবার মাছটা ভেজে নেব। তার জন্যই একটা কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম এবং এটাকে ভালো মতো গরম করে নেব। এরপর নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রাখা মাছটা ভেজে নিচ্ছি। ভালো করে উল্টে পাল্টে মাছ দুটোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাছ দুটো এখন সম্পূর্ণ ভাজা হয়ে গেছে, তাই একটি পাত্রে তুলে নিয়েছি। এরপর মাছটা ঠান্ডা হয়ে গেলে ধীরে ধীরে ছাড়িয়ে নেব এবং কাঁটা থেকে আলাদা করে নেব।
দেখতেই পাচ্ছেন কিভাবে কাঁটাটা আলাদা করে নিচ্ছি। দুটো মাছ সম্পূর্ণ ছাড়ানো হয়ে গেছে। যে তেলে মাছ ভেজেছিলাম সে তেলের মধ্যেই তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এরপর কুমড়োর খোসা ভাপিয়ে নিয়ে যে ছোট ছোট করে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে ভেজে নিচ্ছি। ভালো মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর আগে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এর মধ্যে এবার হাফ চামচ জিরে গুঁড়ো এবং হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এইবার সামান্য পরিমাণে চিনিও দিয়ে দিলাম। এরপর আগে যে মাছটা ছাড়িয়ে রেখেছিলাম সেই মাছটা এবার দিয়ে দিচ্ছি। এরপর ভালো করে মশলাটার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে জয়িত্রী গুঁড়ো দিয়ে দিলাম। আর আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। আমাদের রান্নাটা এখন সম্পূর্ণ তৈরি। এবার এটাকে পরিবেশন করে নেওয়ার পালা। কুমড়োর খোসা দিয়ে মাছের ভর্তা এখন সম্পূর্ণ তৈরি। এই রান্নাটা আপনারা দুপুরে গরম ভাতের সাথে খেতে পারেন, খুব ভালো লাগবে।
রান্নাটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলবেন না, তাহলে সমস্ত প্রকার নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আজকের মতো বিদায়, আবারও অন্য একদিন চলে আসবো অন্য একটি নতুন রেসিপির সন্ধান নিয়ে। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।